সংসারের বড় ছেলে আর বড় বউ হয় গাধার মতো, তারা শুধু সারাদিন খেটেই যাবে, কিন্তু তাদের কোনো দিনও নাম হয় না।
আসলাম
আসসালামু আলাইকুম। সংসারের বড় ছেলে আর বড় বউ কেন গাধার মতো হয় সেটা আমি হাড়ে হাড়ে টের পেয়েছি, কারণ আমি সংসারের বড় বউ। কার পরিবারে কীরকম হয় জানি না, তবে আমার সাথে যেটা হয়েছে সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব।
আমার
আমার শ্বশুরের পাঁচ ছেলে দুই মেয়ে, আমার স্বামী হচ্ছে সব থেকে বড়। সে বড় দেখে আমার শ্বশুর তাকে বেশি একটা পড়াশোনা শেখায়নি, নাকি পড়াশোনা করার খুব ইচ্ছে ছিল, কিন্তু আমার শ্বশুর তাকে তেমনভাবে গুরুত্ব দেয়নি।
তার
কারণ আমার শ্বশুরের ইচ্ছা ছিল তার যে জায়গা জমিগুলো আছে সেগুলো দেখাশোনা করবে আমার স্বামী।
স্বামী।
যখন ক্লাস টেনে পড়তো তখন থেকেই আমার স্বামীকে মাঠের কাজে লাগিয়ে দিত, মানে আমার শ্বশুরের জমির দেখাশোনা সব তাকে দিয়েই করাতো। অন্য মানুষ করতো কিন্তু তাকে দেখাশোনার জন্য রাখতো। আর আমার দেবর ননদ তাদেরকে ভালো ভালো বিশ্ববিদ্যালয়ে পড়াতো, তারাও পড়াশোনা করে অনেক ভালো ভালো চাকরি করে।
আমার
আমার বিয়ের পরদিন থেকেই আমার শাশুড়ি পুরো সংসারের দায়িত্ব আমার উপরে দেয়। আমি তো বিয়ের আগে তেমন একটা রান্না করতে পারতাম না, এসে দশ পনেরো জন মানুষের রান্না করা, দেখাশোনা করা সব আমাকে করতে হতো। আর প্রতিদিনেই আমার শাশুড়ির এটা অসুখ ওটা অসুখ লেগেই থাকতো, সে কোনো দিনও ভালো থাকতো না, সব কিছুই আমাকে দেখতে হতো। আমার স্বামী বাইরের কাজ করে আর আমি বাড়ির কাজ, এভাবেই দুজনের সংসারটাকে সুন্দর মতো গুছিয়ে রাখতাম। একের পর এক আমার দেবররাও বিয়ে করতে শুরু করলো, তারা বউ নিয়ে শহরে থাকতে লাগলো আর আমি এদিকে বাড়িতে। যখনই তারা বাড়িতে আসতো তাদের দেখাশোনা সব আমাকে করতে হতো। তাদের বউরা তো রাজরানীর মতো, কোনো কাজে সাহায্য করতো না।
তারা আমার
ছোট ছোট দুটা বাচ্চাকে নিয়ে সংসারের সব কাজ করা আমার পক্ষে কোনোভাবে সম্ভব হচ্ছিল না, তারপরেও করতাম। ওরা মনে করতো আমার স্বামী তো কিছুই করে না, আমাকে ভিখারির বউ মনে করতো, কোনো মূল্যই দিত না।
আমার
শাশুড়ির কথাই বা কি বলবো, তার ছোট ছেলের বউরা যখন গ্রামের বাড়িতে আসে তখন তিনি আমাকে চেনেই না, এরকম একটা ভাব নেয়।
সব সময়
আমরা দুজনেই তো আমার শ্বশুর শাশুড়ির দেখাশোনা করছি, কোনো কিছু হলে আমার স্বামী ওদেরকে ডাক্তারের কাছে নিয়ে যায়, কোনো কিছু প্রয়োজন হলে এনে দেয়। এদিকে তাদের হাত টিপা, পা টিপা, কাপড় কাচা সব কিছুই আমি করে দেই, কিন্তু আমাদের নাম কখনোই বলে না। আর এদিকে তার ছোট ছেলে ছোট বউ বা মেয়েরা যখন আসে হাতে একটা পাঁচশো টাকার নোট ধরিয়ে দিবে, তাদের কথা আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী সবার কাছে বলে বেড়াবে তারা কত ভালো, আর আমি নাকি কিছুই করি না।
আস
আসলে স্বামীর যদি টাকা না থাকে তাহলে শ্বশুর বাড়ি বাপের বাড়ি আত্মীয় স্বজন কেউ তেমন একটা মূল্য দেয় না। এদিকে আমার স্বামী তো দিন নাই রাত নাই সারা দিন শুধু সংসারের জন্য খাটে। তারপরেও তার ভাইয়েরা যখন গ্রামের বাড়িতে আসে তখন তার কাছ থেকে হিসাব নেয় কখন কোথায় কত টাকা খরচ হয়েছে, সংসারের জন্য কত টাকা গেল। এদিকে তো আমার দেবরেরা সংসারের জন্য একটা টাকা দেয় না। যখন গ্রামের বাড়িতে আসে তখন আমার শ্বশুর শাশুড়ির হাতে পাঁচশো এক হাজার দুই হাজার টাকা ধরিয়ে দেয়, এতেই তারা অনেক। আমরা যে সংসারের জন্য এত খাটতেছি, এত করতেছি, তারপরেও কেউ আমাদেরকে এক আনারও মূল্য দেয় না।
খুশি।
আসলে আমার দেবরেরা, শ্বশুর শাশুড়ি, ননদেরা চায় আমরা শুধু খেটে যাব, কিন্তু আমাদের দুই টাকাও জমা থাকবে না।
একদিন আমার
শ্বশুর, ননদ, শাশুড়ি সবাই হিসাব নিয়ে বসলো। পাঁচ হাজার টাকা কম ছিল। এই পাঁচ হাজার টাকা আমি আমার মেয়ে চিকিৎসা করিয়েছিলাম, এই টাকা নিয়ে অনেক কিছু হয়ে গেছে।
এটা
এটা নিয়ে এতটাই ঝগড়া লাগছিল যে আমার শ্বশুর শাশুড়ি আমাদেরকে বাড়ি থেকে বের করে দেয়। একটা বারও চিন্তা করলো না যে এই সংসারের জন্য আমরা কি করেছি। পরে শুনতে পাই যে আমার শ্বশুরের যত সম্পদ ছিল সব তার ছেলে মেয়েদের নামে দিয়ে দিয়েছে, আমার স্বামীর নামে একটুও দেয়নি।
তবে।
আমাদের একবারের জন্য আফসোস হয়নি, শুধু কষ্ট লাগছিল ওই সংসারটার জন্য কি না করেছি, তার বদলে একটু মূল্যও পেলাম না। তবে আমরা আলহামদুলিল্লাহ এখন আমার দুই সন্তান নিয়ে অনেক ভালো আছি। সবাই দোয়া করবেন।